আমরা এক মাস পূর্বে শুনেছিলাম যে মুজিব সিনেমার জন্য অভিনেতা আরফিন শুভ ওনার প্লটটা আর দেওয়া হবে না নায়ক আরফিন শুভকে, কারণ তিনি মুজিব একটি জাতির রূপকার, এমন একটি প্রামাণ্যচিত্র সিনেমা যে যেভাবে বলেন না কেন তিনি সেটা অভিনয় করেছিলেন। আচ্ছা, শিক্ষকের পেশা হলো তিনি শিক্ষকতা করবেন, শিল্প কারখানার শ্রমিক তাদের পেশা গার্মেন্টসে কাজ করবে, কৃষকের পেশা তিনি কৃষিকাজ করবেন, যিনি ব্যবসা করেন তিনি ব্যবসা করবেন। কিন্তু আরফিন শুভ ওনার পেশা হলো সিনেমা তৈরি করা, সেটা মুজিব হোক, জিয়াউর রহমানই হোক, যেটাই হোক না কেন, তাহলে ওনার সে প্লটটি কেন কেড়ে নেওয়া হয়েছে? আর এই সিনেমার নায়িকার স্বামীকে আবার উপদেষ্টার দায়িত্ব দেয়া হয়েছে। এ কেমন স্বাধীনতা, আর এ কেমন উপদেষ্টা, এ কেমন বাংলাদেশের মানুষের মন মানসিকতা? একবার কি ভেবে দেখেছেন? একটি সিনেমার জন্য একটি নায়কের রিজিক পাওনা কেড়ে নেওয়া হয়, আবার একটি সিনেমার জন্য আরেকজনকে পুরস্কার দেওয়া হয়, তার স্বামীকে উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। অপরাধটা কার? একটা ফেসবুক পোস্ট করলে যদি আপনি উপদেষ্টা হতে পারেন, তাহলে যে হাজার হাজার শিক্ষার্থীরা এখনও চোখ হারে, হাত হারে, পা হারে, পৃথিবীতে বেঁচে থাকার সোনালি স্বপ্নগুলো দিনে দিনে ক্ষয় হয়ে যাচ্ছে, তাদের কি হবে? আমরা শুনেছি যে একজন মুখ্য সমন্বয়ক তিনি বলেছেন, রাজনীতিবিদরা তারা হাত মিলিয়ে নিয়েছে, ভুলে গেছে শিক্ষার্থীদের সেই বয়াল জুলাইয়ের কথা। আমরা কোনো রাজনৈতিক নেতা বা দলকে চিনি না, আমরা জানি বুঝি আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা তারা জীবন দিয়েছে, হাসপাতালে পঙ্গু হয়ে পড়ে আছে। সুতরাং আপনারা আপনাদের বিবেক দিয়ে কাজ করবেন। উপদেষ্টাদের উদ্দেশ্য মুখ্য সমন্বয়ক মাসউদ তিনি সেই কথাগুলো বলেছেন।
আপনাদের বিবেক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মুজিব একটি সিনেমার জন্য আরফিন শুভর পাওনা উপহার কেড়ে নেবেন, আবার সেই সিনেমার নায়িকার স্বামীকে উপদেষ্টা বানাবেন। মানলাম আপনারা দেশ পরিচালনায় অনভিজ্ঞ, নো প্রবলেম, আস্তে আস্তে শিখবেন। কিন্তু আমরা শুনেছিলাম বেগম খালেদা জিয়া হওয়ায় একটা মেয়েকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল এবং সেই শিক্ষককেও পানিশমেন্ট দেওয়া হয়েছিল। হয়তো আমরাই শিখিয়েছি আপনাদেরকে সেটা। যাও, তবে পরিবর্তন হওয়া উচিত। শেখ হাসিনা যা করে গেছে আপনারা তাই করলেন, তাহলে তো আপনারা তার মতোই হয়ে গেলেন, তাই না? কোনো কোনো ক্ষেত্রে পাওনা বুঝিয়ে দেওয়া ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে মাফ করে দেওয়া উত্তম। যা হোক, আমার কথাগুলো ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।